সবেমাত্র এসএসসি পরীক্ষা দেওয়া নব্য এইচএসসি সাতাশ ব্যাচের স্টুডেন্ট ভাইয়াপুরা পড়ালেখা শুরু করতে যাচ্ছ, তোমাদের জন্য একটা দারুণ সুখবর আছে। তোমরা যারা যারা অলরেডি আমার বায়োমিশনের সাইকেল ওয়ানে ভর্তি হয়ে গিয়েছো, তাদের জন্য এই সামনের জুনের তিরিশ তারিখ একটি মেগা এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা যারা যারা সাইকেল ওয়ানে ভর্তি হয়েছো তারা অলরেডি ওয়েব অ্যাপের অ্যাক্সেস পেয়েছো। সেই ওয়েব অ্যাপের আর্কাইভ সেগমেন্টে গেলে তোমরা তিনটা চ্যাপ্টার পাবা, যে তিনটা চ্যাপ্টার নিয়ে সাইকেল ওয়ান তৈরি: কোষের গঠন, কোষ বিভাজন এবং কোষ রসায়ন। এর মধ্যে সবথেকে ছোট চ্যাপ্টারটা হচ্ছে কোষ বিভাজন। এই কোষ বিভাজনের চ্যাপ্টারের উপর তিরিশে জুন একটি মেগা এক্সাম হবে এবং যারা সাইকেল ওয়ানে ভর্তি আছো তারাই সেই এক্সামটা দিতে পারবা। এবং সেই মেগা এক্সাম থেকে টপ টোয়েন্টিকে সিলেক্ট করা হবে। সেই টপ টোয়েন্টিকে নিয়ে আমরা আবার ভাইবা নিব। মেগা এক্সামে এমসিকিউ থাকবে, ভাইবাতে তোমাদেরকে প্রশ্ন করা হবে এবং সেই বিশ জনের মধ্যে দশ জনকে সিলেক্ট করা হবে এবং সেই দশ জনকে সর্বমোট বিশ হাজার টাকার প্রাইজ মানি দেওয়া হবে। অর্থাৎ মেইন ক্লাস শুরু হওয়ার আগেই মেগা এক্সাম দিয়ে তুমি প্রাইজ মানি জিতে নিতে পারবে। আমাদের রেগুলার লাইভ ক্লাস শুরু হবে তেসরা জুলাই, কিন্তু আর্কাইভ ক্লাস সবই রেডি আছে। তো সেই আর্কাইভ ক্লাসগুলো করা শুরু করো। কি করবে? প্রথমে আর্কাইভ ক্লাসগুলো করবা। আর্কাইভ ক্লাস করার পরে এই যে যে বইটা, যারা যারা বই সহ অর্ডার দিয়েছো তারা এই বই থেকে কোষ বিভাজন যে চ্যাপ্টারটা আছে সেই কোষ বিভাজন চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ লাইন, এমসিকিউ, জ্ঞানমূলক, অনুধাবনমূলকগুলো সলভ করে ফেলবে এবং লাস্টে যে তিনটা মডেল টেস্ট আছে সেটাও তোমরা সলভ করবা। ইনশাল্লাহ তুমি যদি ক্লাস করো, মেন বই পড়ো এবং এই বইটা সলভ করো, তাহলে তুমিও জিতে নিতে পারবা পুরস্কার। টোটাল কিন্তু বিশ হাজার টাকার প্রাইজ মানি। এই সুযোগ তোমাদের মিস করা একদমই উচিত হবে না। তাই যারা যারা সাইকেল ওয়ানে যুক্ত হও নাই, যুক্ত হয়ে যাও। যারা যুক্ত হয়ে গেছো দেরি করো না, তাড়াতাড়ি পড়ালেখা শুরু করে দাও।